আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। লাউয়ের বিচির খুব মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। আমার বাজার থেকে লাউ নিয়ে এসেছিলো, লাউয়ের লাউটা এরকম শক্ত ছিল, বিচিগুলো অনেক শক্ত। আমি এর বুকটা কেটে বিচিগুলো এরকম করে নিয়েছি, বুক সহ বিচিগুলো নিয়েছি। আর লাউয়ের বিচির এই বাটাটা খেতে অনেক মজা লাগে, আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা পুরো দেখবেন, একবার ছোট একটা রেসিপি। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে এখানে আমার বড় রসুনের ছয় সাত কোষ রসুন নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ এরকম টুকরো করে কেটে নিয়েছি।
পঞ্চাশ সেকেন্ড করো, পঞ্চাশ সেকেন্ড।
আর যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, একেবারে ছোট একটা ভিডিও। এরপর আমি ব্লেন্ডারের জারে লাউয়ের বিচিগুলো নিয়ে নিব আগে, তারপরে রসুনের কোষগুলো এবং পেঁয়াজ নিয়ে একসাথে আমি এটা মিহি পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। আমি এটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে নিলাম। আর এটা এরকম হয়েছে দেখতে। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এই রান্নার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, এতে করে এটা খেতে ভালো লাগে। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন আগে থেকে আগে থেকে লাউয়ের বিচি যে পেস্ট তৈরি করে রেখেছিলাম ওটা পুরোটাই দিয়ে দিলাম। এর সাথে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, ঝালের জন্য এক চা চামচ মরিচের গুঁড়া, ঝালটা এখানে কম দিলে ভালো হয়, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন, তাতেও ভালো লাগবে। এরপরে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এক থেকে দুই মিনিটের মতো আমি এটা রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব রাঁধুনি স্বাদ মিশালি মশলা থেকে এক চা চামচের মতো। এটা অপশনাল, আপনারা না দিলেও হবে, না থাকলে না দিলেও হবে, দিলে একটু বেশি ভালো লাগে খেতে, এই আর কি। তারপরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে একেবারে মিডিয়াম আছে ছয় থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। যখন এরকম তেল ছেড়ে আসবে ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে এটাকে আমি এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, হাই হিটে একেবারে ভাজা ভাজা করে নেব, অর্থাৎ প্যানের গা থেকে একবারে উঠে আসবে আর কি, এরকম হবে। আর এটা খেতে খুবই ভালো লাগে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এই যে সার্ভ করে আপনাদেরকে দেখালাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।